হুগলি নদীর তলদেশে মেট্রো রেল জোড়া মধ্যে পঁচিশে।
গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করুন।
Hello friend, welcome back to my channel. তো আজকে দেখো আমরা চলে এসেছি কোথায়, এসপ্ল্যানেড মেট্রোয়। আমরা এখান থেকে মেট্রোয় উঠবো আর আমরা গঙ্গার নিচে দিয়ে যাব মেট্রো করে। এই যে দেখতেই পাচ্ছ। তো আমরা এখান থেকে এখন স্টেশন থেকে টিকিট কেটে আমরা এখন যাব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, তোমাদের একটা দারুণ অনুভূতি হবে, তোমরাও আসতে পারবে। তো এই যে দেখো লোগোটা এরকম, মোটিভটা এরকমভাবে করা রয়েছে এখানে। চলো তো যাওয়া যাক।
তো বন্ধুরা, এই যে ধর্মতলার এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে, তো এখান থেকেই আমাদের গন্তব্য। তো এটা নতুন এখানে তৈরি হয়েছে এই মেট্রো স্টেশনটি। তো চলো যাওয়া যাক ভেতরে, তোমরা আমার সাথে দেখতে থাকো। এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে হাওড়া ময়দান পর্যন্ত লাস্ট গন্তব্যস্থল। তো আমরা গঙ্গার নিচে দিয়ে কেমন অনুভূতি হয় সেটাই দেখার জন্য আমরাও চলে এসেছি। সবাই এসেছে, তো আমরাও এসেছি। আর আমরা এসেছি কিছুদিন আগে, তো ভিডিওটা একটু লেট আপলোড হচ্ছে। তো চলো ভেতরে যাওয়া যাক। এখন এই যে আমরা এখন নিচে নামবো, আর এটা অনেকটা গভীরে, অনেক নিচে, ওই জন্য আমাদেরকে তিনটে সিঁড়ি পার করে নিচে নামতে হবে। এটা হচ্ছে মাটির তিরিশ ফুট গভীরে। এই যে এখানে সমস্ত রুট ম্যাপটা এখানে দেওয়া আছে। এই দেখো, এইগুলো এখনো কমপ্লিট হয়নি, হাওড়া ময়দান পর্যন্ত কমপ্লিট হয়েছে। আর এখান থেকে উম তোমরা সম্পূর্ণটা দেখে নিতে পারো। আর এখান থেকে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। টিকিট মূল্য দশ টাকা করে মাথা পিছু। আর সামনেই আছে সেই লোকোমোটিভটা। আর এই দেখো সেই লোকোমোটিভটি, যেটা কিছুদিন আগেই আহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জি এসে এখানে উদ্বোধন করে গেছিল। আর প্রচুর লোক এখানে এসেছিল, কিন্তু আমরা আসতে পারিনি, আসার খুবই ইচ্ছা ছিল। এই দেখো দুটো টানেল, এই টানেলের মধ্যে দিয়েই মেট্রোটি যাবে, আর ওপর দিয়ে বয়ে যাচ্ছে আমাদের গঙ্গা নদী ও হাওড়া ব্রিজ।
আমরা এই মেট্রো করে যাওয়ার সময় এই জানালা থেকে নিচে ট্রেন কিন্তু। হ্যাঁ, আমরা এটা নিচেতে যাবো।
খুবই সুন্দর এটা করেছে। আর এটা ভারতের মধ্যে ভারতবর্ষের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো।
ওই দেখ কত নৌকা দেখ দাঁড়িয়ে আছে।
তো একটা
ওই দেখো গাড়িগুলো দেখছো না,
হাওড়া স্টেশন
গর্ব তো হয়, তাই না, আমাদের দেশের প্রতি।
হাওড়া স্টেশন।
আর এই যে হাওড়া স্টেশন, আহ খুবই সুন্দর করে এখানে দেখানো হয়েছে।
জুড়েছে, সরু সরু দিয়ে জুড়ে দিয়েছে, জয়েন করেছে।
চলো নিচে যাওয়া যাক। তো দেখো প্রথমে আমরা একটা সিঁড়ি করে নিচে আসলাম, আবার আমরা নিচে যাচ্ছি। এরপরে আর একটা সিঁড়ি বেয়ে আমাদের নিচে যেতে হবে। তাহলে কতটা নিচে ভাবতেই তো পারছো।
এই দেখো এখন আমরা আর একটা সিঁড়ি বেয়ে নিচে নামছি। অনেক মানে কতটা নিচে আমি সেটাই ভাবছি, মাটি থেকে কতটা নিচে। এই যে ট্রেন এসে গেছিলো, তো আমরা তাড়াতাড়ি করে উঠে পড়েছিলাম। তো তো এখন আমরা যাচ্ছি হাওড়া ময়দানে দিকে, গঙ্গার নিচে দিয়ে সেই অসম্ভব অনুভূতি, একটা দারুণ ফিলিংস হবে। আমার তো খুবই ভালো লাগছে, এত ভালো লাগছিল। আর আমার মেয়ে তো খুবই আনন্দ করছিল, আর সবাই পুরো মানে খুবই এনজয় করছিল।
যে আমরা উঠে পড়েছি মেট্রোতে, এবার গঙ্গার নিচে দিয়ে আমরা যাব।
ভিডিও করার জন্য ফোনে সবাই ফোন রেডি রেখেছিল।
আর মেট্রো এখনো ছাড়েনি, ছাড়বে। সবাই বসে আছে, বেশি ভিড়ও নেই, মোটামুটি খালি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর।
আর এখানে আমার মাম্মা আর আমার হাজবেন্ড বসে অপেক্ষা করছে কখন ছাড়ে, কারণ কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে মেট্রোটি ওয়েট করছিল আরো সবাইকে আসার জন্য। তারপরে প্রায় দশ মিনিট মতো ওখানে মেট্রোটি দাঁড়িয়েছিল। তারপরে এসে গেল সেই মাহেন্দ্রক্ষণ, বন্ধ হয়ে গেল মেট্রো ডাবল দরজা। এরপরে মেট্রোটি ফুল স্পিডে একদম চালু হয়ে যাবে, একদম খুবই স্পিড ছিল মেট্রোর।
ছেড়ে দিয়েছে মেট্রো আমাদের, খুব ফুল স্পিডে চলছে।
এই দেখো গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে, ওই জন্য ব্লু লাইট জ্বলছে, কি সুন্দর লাগছে।
দিয়ে দাও, গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে এখন ট্রেন, ওই জন্য পুরো জলের কালার গ্রিন, নীল, ব্লু লাইট জ্বলছে এখন। আমরা এখন গঙ্গার নিচে দিয়ে যাচ্ছি বন্ধুরা, আমরা গঙ্গার নিচে দিয়ে যাচ্ছি। এই যে ব্লু লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ। একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, দারুণ লাগছে, খুবই ভালো লাগছে। সবাই এখানে ভিডিও করছে আর জানলার ধারে দাঁড়িয়ে আছে, দেখো সবাই জানলার ধারে দাঁড়িয়ে আছে, ভিডিও করছে। এই যে এবার শেষ হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই, গঙ্গার নিচে দিয়ে চলে গেলাম, বুঝতেই পারলাম না। ব্যাস
गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
হয়ে গেল, গঙ্গার নিচে দিয়ে এক সেকেন্ডের মধ্যে চলে আসলাম আমরা, এক মিনিটও লাগলো না। লাগলো তোমার অনুভূতি সোনা, তোমার কেমন লাগলো? সবাই উঠেছিল গঙ্গা নিচে দিয়েই যাবে বলে, সবাই এখন হাওড়ায় নেমে যাচ্ছে, আমরা পরেরটায় নামবো, লাস্ট একদম। যে সবাই নেমে যাচ্ছে, উঠছে, আমরা পরেরটায় নামবো। একদম ফাঁকা হয়ে গেল পুরো মেট্রোটা। এই যে হাওড়া ময়দান আমরা নেমেছি, আর এখন আমরা এখান থেকে আবার টিকিট কেটে আবার রিটার্ন যাব, আবার রিটার্ন এসপ্ল্যানেডে আমরা যাব। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে হাওড়া ময়দানে আমরা নেমে পড়েছি, এখন আমরা ওপরে উঠে আমরা আবার টিকিট কেটে আবার যাব। এই যে সবাই যাচ্ছে, আমরা আবার যাব, এই ট্রেন দাঁড়িয়ে আছে। এই যে টিকিট আমরা কেটে নিলাম, টিকিট মূল্য দশ টাকা করে পড়লো মাথা পিছু। এই দেখো টিকিট, চলো।
यात्रीगण कृपया ध्यान दें, आप लोग metro ride Kolkata app download कीजिए और वहाँ से।
পরবর্তী station Mahakaran.
আমি চলে যাবো, আমার সবাই স্টপও চলে যাবে।
Kolkata metro rail আপনাকে স্বাগত জানায়। Kolkata মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी।
চারজনের মানে কতটা লাগবে?
আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা।
আলাদা বাটি তো নিয়ে আসবো, কিন্তু
অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें।
না না, ওদের ওই এই ছোট বাটি ওদের দুজনের
ভারতের কোনো বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর Kolkata ও হাওড়াকে।
তাহলে মোটার হবে না রে।
ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোর की ये सुरंग एक प्रमुख।
Next station is Mahakaran. Doors will open on the right. Please mind the gap between the train and the platform.
अगला स्टेशन महाकरण। दरवाजे दाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা ডান দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
তো বন্ধুরা আমাদের পুরো ঘোরা হয়ে গেল। তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই বলো, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে নিও আর লাইক করে দিও। তো দেখা হবে আমার আবার পরবর্তী ব্লগে। আজকের জন্য সবাইকে টাটা।